বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকে আবার আপনাদের সামনে আসলাম একটা লাইভে। আমি একজন কলেজের প্রভাষক, ছোটোখাটো একটা কলেজে চাকরি করি। কিন্তু আমরা এই যারা শিক্ষক দীর্ঘদিন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে আছি এবং আমরা আন্দোলন করে যাচ্ছি যে শিক্ষকদের ভাগ্যের পরিবর্তনের জন্য। আজকে 24 তারিখ সারা বাংলাদেশে মাধ্যমিক শিক্ষক তারা প্রত্যেক উপজেলায় মানববন্ধন করেছে এবং স্মারকলিপি প্রদান করেছে। তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং আগামী 28 তারিখ বদলি প্রত্যাশীদের মানববন্ধন আছে ঢাকায়, সেখানে তারা মানববন্ধন করবে এবং আন্দোলনে অংশগ্রহণ করবে। তাদের বদলির কথা, এই মাসে বদলি চালু হওয়ার ব্যাপারে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় একটা আশ্বস্ত করেছিলেন, কিন্তু সেখান থেকে তিনি সরে এসেছেন। এসে এখন বলছে দেরি হবে। কিন্তু শিক্ষকরা বহুদিন ধরে দেখছে এবং দেরি করে আসছে, শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না। আমরা এবার সবাই আশায় বুক বেঁধেছিলাম যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ছাত্র জনতার সরকার এসেছে, সেই সরকার শিক্ষকদের ভাগ্যের পরিবর্তনের জন্য ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু তার প্রথম পদক্ষেপ ছিল শিক্ষা কমিশন, শিক্ষা বিষয়ে সংস্কার কমিটি গঠন করা। কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এখনও এ বিষয়ে কোনো আন্তরিকতা দেখাননি এবং কমিটি গঠন করেননি। তাই আমি সংশ্লিষ্ট সকল শিক্ষক মহোদয় এবং যারা নেতা নেতৃবৃন্দ আছেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, সকল লেভেলের সকলের কাছে আমার বিনীত নিবেদন যে আসেন, আমরা একই প্ল্যাটফর্মে দাঁড়াই, একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একটি দাবি নিয়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যাই এবং আমাদের দাবিটি জোরালোভাবে উপস্থাপন করি। আমি দেখছি আমরা মাধ্যমিক শিক্ষক সবসময় তাদের জাতীয়করণের কথা বলছি, তারা জাতীয়করণ করে বেরিয়ে যাবে। আসলে আমার মনে হয় এটা কিন্তু কঠিন ব্যাপার। তারপরেও আপনারা যাচ্ছেন, আপনাদের ধন্যবাদ। কিন্তু আমি একজন সাধারণ শিক্ষক হিসাবে আপনাদের সকলের কাছে জোরালো দাবি রাখবো যে আসেন আমরা একই প্ল্যাটফর্মে দাঁড়াই, একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একটা ফেডারেশন গঠন করি এবং আমরা সকলে মিলে একটা দাবি নিয়ে রাজপথে নামি। আপনারা দেখেছেন এই 5 তারিখের আগে 4 তারিখে শিক্ষা ভবন, শিক্ষা মন্ত্রণালয় যে সমস্ত কর্মকর্তা ছিল তারা রাজপথে নেমে এই ছাত্র জনতার বিরুদ্ধে মিছিল করেছে। তারা বিভিন্ন স্লোগান দিয়েছে এই ছাত্র জনতার বিরুদ্ধে, হই হই রই রই গেলি কই, হ্যাঁ, বিভিন্ন ধরনের সে সমস্ত প্রেতাত্মা এই সরকারের, বিগত সরকারের প্রেতাত্মা এসব মন্ত্রণালয়ে বসে আছে। তারা কোনোদিন এই শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন হোক তারা কোনোদিন চায়নি এবং চাবেও না। এইসব প্রেতাত্মা এখান থেকে যদি সরাতে না পারেন, তাহলে শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। শিক্ষা মন্ত্রণালয় এখনও গতিই আসেনি। মাননীয় শিক্ষা উপদেষ্টা, উনি শিক্ষা মন্ত্রণালয় এখনও গতিই আনতে পারেননি। শিক্ষা মন্ত্রণালয়ে যে একটা গতি আনতে হবে, শিক্ষা মন্ত্রণালয়ে যে একটা সংস্কার করতে হবে, শিক্ষা মন্ত্রণালয়ে যে একটা ব্যাপক পরিবর্তন আনতে হবে, তাহলে দেশের পরিবর্তন হবে, সে ধরনের কোনো পদক্ষেপ এবং দৃষ্টিগোচর কোনো পদক্ষেপ উনি গ্রহণ করতে পারেনি। সেই জন্য এবং শিক্ষকদের যে বিভিন্ন সমিতি আছে, যে সমিতি নেতা নেতৃবৃন্দ আছে বিগত সালে, তারা অবসরে চলে গেছে, তাদের কোনো মেয়াদ নেই, তারা বিগত সরকারের প্রেতাত্মা, তাদেরকে বাদ দিয়ে দেন, নতুন করে সমিতি গঠন করেন, সমিতি গঠন করে ছাত্র জনতার সমিতি গঠন করেন, তাদেরকে নেতৃত্ব দেন, দিয়ে যারা যে সমস্ত শিক্ষকদের ভিতরে উদ্যম আছে, যারা গতিশীল আছে, যারা আন্দোলনে মুখী এবং দাবি আদায় করতে পারবে, তাদেরকে নেতৃত্ব দিয়ে আসেন একটা প্ল্যাটফর্ম গঠন করি এবং একটা প্ল্যাটফর্ম গঠন করে একই সুরে কথা বলি, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না, রাজপথ ছাড়ব না। মহাবিদ্রোহ রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়নের ক্রন্দন রল আকাশে বাতাসে ধ্বনিবে না। শিক্ষকদের দাবি মানতে হবে, মানতে হবে। বৈষম্য বাংলার মাটিতে থাকবে না, বৈষম্য বাংলার মাটিতে থাকবে না, বৈষম্য বাংলার মাটিতে থাকবে না। আসেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।